দর্শক, আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এটি ভারতের একটি চিত্র। এখানে মুসলিমদের মসজিদে এইভাবে ভাঙ্গা হচ্ছে, যেটা হাজার হাজার কোটি কোটি মুসলিমের হৃদয় ভেঙে গিয়েছে। এগুলি দেখার পর বাংলাদেশের মুসলমান কিভাবে কথা না বলে থাকতে পারে? ঠিক এজন্যই সমন্বয়করা দিনের পর দিন আন্দোলন করতে হচ্ছে, তারা দিনের পর দিন এই ব্যাপারগুলো নিয়ে প্রোটেক্ট করতে হচ্ছে, কিন্তু বাংলাদেশের অস্থিতিশীল অবস্থা কোনোভাবেই ঠিক হচ্ছে না।
তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায়, তাহলে আমরা তো সবসময় আর চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে না।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মাথা ঘামানো ভারত নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তাই ঠিকমতো দিতে পারছে না। কি চাইছে মোদী সরকার? তারা কি সেদেশে মুসলিমদের থাকতে দিবে না? কেন এত বর্বরতা? এদিকে শেখ হাসিনাকেও এখনো সামনে আনছে না মোদী।
ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তোমাদের মাথাগুলো দিয়ে তোমাদের দিল্লি সাজাবো। যতদিন আমাদের বাংলাদেশের বিদ্বেষী থাকবে ভারত, ততদিন পর্যন্ত আমরা গাজওয়াতুল হিন্দের জন্য উপস্থিত থাকবো। তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে। বাংলাদেশের সীমান্তে কেটি কুত্তার মধ্যে ঘেউ ঘেউ না করে পারলে মোকাবেলা করো।
মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পাড্ডা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাদ্যদলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে।
প্রত্যক্ষ মদদে উস্কানিতে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে।
অথবা বলে যে এগুলো কোনোটার দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাব।
এদিকে ট্রাম্প আমাদের বাংলাদেশের বিরুদ্ধে, কারণ ইসকন সেই ইউএসএ থেকে সূত্র ধরে ইউএসএ তার প্রতিষ্ঠা, আর সেটাকে বাংলাদেশে ইসকনের ব্যাপারে ডক্টর ইউনুস তাদের বিরুদ্ধে, তার মানে ট্রাম্প এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে। এদিকে মোদি বাংলাদেশের মধ্যে হিন্দুদের বিরুদ্ধে কথা বললেই মোদি খেপে উঠতেছেন, আর এদিকে শেখ হাসিনা তিনি তো ইন্ধন যোগাচ্ছেনই, কিভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারে। সব মিলেই সবাই যদি একত্রিত হয়, আর ইউএসএ যে দেশের বিরুদ্ধে যাবে, অনেক দেশ সেই দেশের বিরুদ্ধে চলে যাবে। তার মানে ডক্টর ইউনুস এবার ধরা পড়তে যাচ্ছে, বাটে পড়ে গেলেন ডক্টর ইউনুস। দর্শক, বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আজকে আপনার এই ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস ভয় পাচ্ছেন ইন্ডিয়ার সাথে এরকম একটি অবস্থায়। আমরা গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশ থেকে একশো পাঁচ টন প্লাস আর কি মাছ পাঠানো হয়েছে ভারতের মধ্যে, এবং তারা কি যুদ্ধ করতে ভয় পাচ্ছে? আজকে যদি আপনার এই নেতাদের বর্তমান কি অবস্থা এবং সমন্বয়কদের ভিতরে ভিতরে ফাটছে যে আসলে বাংলাদেশে যদি এরকম যুদ্ধ লেগে যায় তাহলে শেখ হাসিনা প্রত্যাবর্তন করবে, আর শেখ হাসিনা যদি এই বাংলাদেশের মধ্যে আসে তাহলে কিন্তু খুবই ভয়াবহ একটি অবস্থা হবে পুরো বাংলাদেশের। অলরেডি তাদের নেতা যারা রয়েছে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে যুদ্ধের ঘোষণা দিয়েই দিচ্ছেন এবং বর্ডারের আশেপাশে সবাই বাংলাদেশে ঢুকতে যাচ্ছেন যুদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষকে শেষ করে দেওয়ার জন্য। এবার কি আসলেই ভয়ে আছেন ডক্টর ইউনুস এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা? জি বন্ধুরা, আজকের ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই ক্লিয়ার হতে যাচ্ছেন তাদের পদক্ষেপটা কি, ডক্টর ইউনুস কি বললেন, তার পদক্ষেপ কি এবং অন্যান্য নেতাকর্মীদের পদক্ষেপটা কি তাদের ব্যাপারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে অবশ্যই দেখানো হবে, ক্লিপটি দেখার জন্য পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে ডক্টর ইউনুস কি বললেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন সংখ্যালঘুদের উপরে এটা আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পাড্ডা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটো দলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে লিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, চল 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 চল, ব্যারিকেড নয় এখানে অবস্থাতে সেক্ষেত্রে তো সারা বরাকভ্যালি থেকে হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পারতাম আমার দোলাই থেকে আইছেন, আমরা দোলাই দোলাই তো শুনাই দোলাই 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 এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমারে বন্দুকর কুন্দানি মারছে, তা সত্ত্বেও আইছি, কইছি এই ক্রস কর্ম, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো ওইদিকে যাইমু।
তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায় তাহলে আমরা তো সবসময় আর চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে না। এটা কি খুব ভালো লক্ষণ? তো ভালো লক্ষণ না। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো হওয়া উচিত। এখন ওনারা একজনকে পছন্দ করেন, সেই জন্য ওনার জন্য এখানে অস্থিতিশীল করতে হবে। বাংলাদেশ অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা ওনারা আরামে থাকতে পারবেন। আঠারো কোটি লোকের দেশ এটা।
প্রত্যক্ষ মদদে উস্কানিতে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, এই উগ্রবাদীদের নিয়ন্ত্রণ করুন, বাংলাদেশে যারা রয়েছেন, ভারতের সাধারণ জনগণের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের কোনো শত্রুতা নেই, কিন্তু চরম উগ্রবাদী বিজেপি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়, তাহলে বাংলাদেশের দেশপ্রেমিক প্রতিটা মানুষ এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্মান, আত্মমর্যাদা রক্ষায় রুখে দাঁড়াবে। এখন যুক্তি বিমুখ, কুসংস্কারাচ্ছন্ন, পশ্চাৎপদ চিন্তাধারার রাজনীতিবিদরা ভারত শাসন করছে। ভারতের স্বাধীনতা লগ্নে যে ধরনের সেকুলার উদার রাজনীতিবিদরা ছিলেন, এখন সেখান থেকে অনেক দূরে সরে গেছে। ক্ষমতার নেশায় আচ্ছন্ন ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতাকে পুঁজি করে আশকারা দিচ্ছে কট্টর হিন্দুত্ববাদী অপরাধ প্রবণ জঙ্গি গোষ্ঠীগুলিকে। মিথ্যা বলাই এদের রাজনৈতিক ইস্তেহার। ওদের মিথ্যা কথা চেঁচানোর রেওয়াজ দীর্ঘদিনের। আপনারা দেখবেন ভারতের মিডিয়াগুলো খুললে পরেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবিরত তারা কোরাস গাইছেন বাংলাদেশের বিরুদ্ধে, অপপ্রচার করছেন। বাংলাদেশের একটি মৃত্তিকা কাঁপানো যে বিপ্লব ঘটে গেছে পাঁচই আগস্টে, সেইটা নিয়ে তারা কুৎসা করছেন। এদেশের গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র জনতার যে আত্মহুতি, তাদের যে আত্মদান, সেটা নিয়ে তারা কুৎসা করছে। তাদের একমাত্রই আরাধ্য হচ্ছে শেখ হাসিনা। সেই শেখ হাসিনার পতনে তারা এতই বিমর্ষ হয়েছেন, তারা এতই দুঃখ পেয়েছেন, এত বেদনার্ত হয়েছেন যে কিছুতেই তারা শোক ভুলতে পারছেন না। এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য তাদের আকুতি, তাদের আত্মদান, পনেরো ষোলো বছরের নিরন্তর সংগ্রাম, শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা কত নিপীড়নের মর্মস্পর্শ কাহিনী বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের বাতাসে বাতাসে সেগুলো ছড়িয়ে আছে, ভেসে বেড়াচ্ছে। সেগুলো তাদের কানে যায় না, কারণ তাদের শিখণ্ডী শেখ হাসিনার পতন হয়েছে। এই বেদনায় তারা যেন সবকিছু খাওয়া
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দাওয়া ছেড়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। যারা গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াই করেছেন সেই সমস্ত নেতাকর্মী, অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা যারা নিজের জীবন বাঁচিয়ে রেখে আওয়ামী ফ্যাসিবাদের ভয়ঙ্কর দৈত্য থেকে, রক্ত পিপাসু হায়না থেকে দেশবাসীকে বাঁচিয়েছে, সেটাকে তারা মেনে নিতেই পারছে না। ওদের মিথ্যা কথা চেঁচানোর রেওয়াজ দীর্ঘদিনের। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। ভারত কখনোই সহাবস্থানের লিটারেসি আয়ত্ত করেনি, যে কারণেই আশপাশের দেশগুলোর পরিচিত পরিপার্শ্বকে উপেক্ষা করে আগ্রাসনের পথ ধরে। নেপালের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণ কি চায়, এখানকার প্রকৃতি, মৃত্তিকা, বৃক্ষ, গাছ পালা, পাখি, এখান থেকে গড়ে ওঠা আমাদের যে সংস্কৃতি, ঠিক যেমন নেপাল, ঠিক যেমন মালদ্বীপ, পাকিস্তান, সর্বোপরি জনগণ কি চায় এটাকে তারা গুরুত্ব দেয় না। তারা তাদের একেবারে সেই পুরনো ডক্ট্রিন অনুযায়ী পরিকল্পিত সন্ত্রাসের পথে তারা হাঁটতে চায়, ইয়ে আগ্রাসনের পথেই তারা হাঁটতে চায়। দুর্জয় এ বাংলাদেশ কখনোই মাথা নোয়াবে না। কলকাতার উপ হাই কমিশন, আগরতলা সহকারী হাই কমিশনে হামলা, মুম্বাইয়ে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে হাঙ্গামা এবং ধারাবাহিক চরম উস্কানিমূলক বক্তব্য ও সীমাহীন অপপ্রচারের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হিংস্র আগ্রাসী হস্তক্ষেপের ঘটনা ও ভারতের বাংলাদেশ বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দু ছেলেরাও মিছিল নিয়ে বেরিয়ে এসেছে, তারাও প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে এবং এদের সংখ্যা সবথেকে বেশি।
ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, তোমাদের মাথাগুলো দিয়ে তোমাদের দিল্লি সাজাবো। যতদিন আমাদের বাংলাদেশের বিদ্বেষী থাকবে ভারত, ততদিন পর্যন্ত আমরা গাজওয়াতুল হিন্দের জন্য উপস্থিত থাকবো। তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে। বাংলাদেশের সীমান্তে কেটি কুত্তার মধ্যে ঘেউ ঘেউ না করে পারলে মোকাবেলা করো। ভারতের সমস্ত যে সমস্ত চ্যানেল বাংলাদেশে চলে, এই চ্যানেলগুলো আমরা বন্ধ করে দেবো। যে আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের উপরে আক্রমণ করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি ব্যক্তিগত সচেতন নাগরিক সমাজ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যতদিন আমাদের বাংলাদেশের বিদ্বেষী থাকবে ভারত, ততদিন পর্যন্ত আমরা গাজওয়াতুল হিন্দের জন্য উপস্থিত থাকবো। এই গাজওয়াতুল হিন্দ আমাদের বাংলার বিজয় হবে, এটা ভবিষ্যৎবাণী হাদিস শরীফে রয়েছে। যারা গাজওয়াতুল হিন্দ হবে, আজকে ভারত গাজওয়াতুল হিন্দের দিকে আগাচ্ছে, বাংলাদেশের যুদ্ধের দিকে আগাচ্ছে, তারা ধর্মযুদ্ধের দিকে আগাচ্ছে। তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে, বাংলাদেশের সীমান্ত। আমি বলতে চাই, এই ভারতের তোমরা বাংলাদেশের সীমান্তে কেটি কুত্তার মধ্যে ঘেউ ঘেউ না করে পারলে মোকাবেলা করো।
আমরা অপেক্ষা রয়েছি, তোমাদের মাথাগুলো দিয়ে তোমাদের দিল্লি সাজাবো, তোমাদের যে পার্লামেন্ট হচ্ছে পার্লামেন্ট সাজাবো, গরুর গুমূত্র খাওয়া পার্লামেন্টদের এই মাথা দিয়ে পার্লামেন্ট সাজিয়ে বিশ্ববাসীকে দেখে দিব গরুর গুমূত্রকে কখনো ভালো মাথার অধিকারী হতে পারে না। তোমাদের চ্যানেলগুলো বন্ধ করে দেবে, ভারতের সমস্ত যে সমস্ত চ্যানেল বাংলাদেশে চলে এই চ্যানেলগুলো আমরা বন্ধ করে দেবো এবং ভারতের সমস্ত পণ্য সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ করবো এই পণ্যগুলো আগুন দিয়ে ধরিয়ে দেন। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলতে পারে না, ভারতের কোনো পণ্য আমাদের বাংলাদেশে আমদানি করবো না, বাংলাদেশের কোনো পণ্য ভারতে রপ্তানি করবো না। এই ওয়াদা আমাদের করতে হবে এবং ওয়াদা করতে হবে ভারতের কোনো চ্যানেল দেখবো না, ভারতের সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দেবো। আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের দেশীয় চ্যানেলগুলো চলবে, আমাদের এরা এদের রুজি রোজগার হবে, এদের ইনকাম হবে। ভারতীয় চ্যানেলের কারণে আমাদের যে প্রোগ্রামগুলো আছে এগুলো ঠিকমতো বাঙালিরা দেখে না, সারাদিন ভারতের চ্যানেল নিয়ে থাকে। এই ভারত চ্যানেল সারাদিন পারিবারিক দ্বন্দ্ব শিখায়, পারিবারিক এই যে পরকীয়া হচ্ছে ভারতীয় চ্যানেলগুলো দেখে, নানান ধরনের ভারতীয় চ্যানেলগুলো দেখে বাংলাদেশের মানুষ পরকীয়া বেড়ে যাচ্ছে, অশ্লীল অশালীন তো ভারতীয় চ্যানেল দিয়ে ভরপুর, এগুলো দেখে বাঙালিরা লুচ্চা বদমাশ হচ্ছে, চরিত্র নষ্ট হচ্ছে। তাই ভারতের চ্যানেল বন্ধ করে দেবেন, ভারতের পণ্যগুলো বন্ধ করে দেবেন।
বাংলাদেশের রাজনীতি কোন পথে এগোচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকবেন বা তিনি কবে চলে যাবেন? তিনি কি তিন বছর থাকবেন নাকি তিন মাসের মধ্যেই তাকে যেতে হবে, নাকি সাত আট বছর তিনি থাকবেন ইত্যাদি। সরকারকে চালাচ্ছেন ইউনূস সাহেব, সমন্বয়ক নাকি সেনাবাহিনী? আবার একথা বলা হচ্ছে যে এখানে ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা কে? মোহাম্মদ ইউনূস, ডক্টর আসিফ নজরুল নাকি মাহফুজ? আলোচনা হচ্ছে দেশে এবং দেশের বাইরে, এবং একই সঙ্গে কানাঘোষা চলছে, নানা রকম কানাঘোষা। কেউ কেউ তো সামরিক শাসনের কথা বলছে, কেউ বলছে শেখ হাসিনা এই এলো বুঝি, আবার ভারতের মাতব্বরি, এসব যেমন আলোচনা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আলোচনা হচ্ছে যে এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে কারা শক্তিশালী, বিএনপি, জামাত নাকি সমন্বয়ক? তারপর আলোচনা হচ্ছে যে সংস্কারগুলো করা হচ্ছে আসলে এগুলোকে দরকার আছে বা আদৌ এগুলোর কোনো প্রয়োজন আছে কিনা, বা এই যে একটা দীর্ঘমেয়াদী একটা চক্রের মধ্যে যে সরকার জড়িয়ে পড়ছে সংস্কারের নামে, এটি সামাল দেওয়া যাবে তো? তারপর আমাদের দৈনন্দিন সমস্যাগুলো কি? এই সমস্যাগুলো সরকার কি বুঝতে পারছে যে ব্যাংকিং অবস্থা ভালো নয়, ব্যবসা বাণিজ্যের বারোটা বেজে গেছে, এবং মানুষের পেটে যখন খাবার না থাকে, কারো কাজকর্ম না থাকে, তখন আপনি তাকে যতই স্বর্গের কথা বলেন, জান্নাতের কথা বলেন, হুরের কথা বলেন, পরীর কথা বলেন, ওসব না শুনে সবার আগে বলে যে ভাত দে হারামজাদা, আগে খাবার দে।
এখন গত এই একটা বছর ধরে সত্যিকার অর্থে যে অস্থিরতার মধ্যে আমরা কাটাচ্ছি, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, এটার একটা একেবারে প্রান্ত সীমায় চলে এসেছে। এবং চলে আসার পরে যখন এই যে এখন সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা আমাদের মনেও শান্তি দিচ্ছে না। তাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, অঙ্গভঙ্গি থেকে শুরু করে যা কিছুই করছেন আমাদের চোখে এগুলো তৃপ্তি দিচ্ছে না, বরং তারা অনেকে আমাদের ইতিমধ্যে চক্ষুশূল হয়ে পড়েছেন। তাদের অনেকে দেখলে মনে হয় মেজাজ গরম হয়ে যায়, অনেককে দেখলে ভীষণ রকম কিছু কথা বলতে ইচ্ছা করে যেগুলো পিতামাতা আমাদেরকে শেখায়নি। এরকম কিছু ঘটনাগুলো ঘটছে, বিশৃঙ্খল হচ্ছে। আর এর ফাঁকে সেই যে প্রাচীন যে কৃষ্টি এবং কালচার, সেটা হলো যে কোনো জন্য, যে কোনো কিছুর জন্য নন্দ ঘোষকে দায়ী করো, যত ঘোষ নন্দ ঘোষ। আর চুরি যে করেছে কেষ্ট বেটাই চুরি করেছে। তো এখন সরকারের মধ্যে সবাই ডক্টর আসিফ নজরুলের প্রতি বিরক্ত, তাকে পয়েন্ট আউট করে সরকারের ভেতরে, সরকারের বাইরে, রাজপথে সব জায়গাতে বিষোদ্গার ছড়ানো হচ্ছে। আবার আর একটা গ্রুপ উপদেষ্টাদের মধ্যে মাহফুজ যিনি আছেন তাকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে রীতিমতো নানা রকম ট্রল করছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি নাটের গুরু, তিনি মাস্টার মাইন্ড, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চালাচ্ছেন এবং তার কারণেই এত সব হচ্ছে। আবার বাইরে যারা আছেন, রাজপথে যারা আছেন, তাদের মিশ্র প্রতিক্রিয়া বলছে যে শেখ হাসিনা এখনও কলকাঠি নাড়ছেন, আওয়ামী লীগের যারা লোকজন পালিয়ে আছেন, রাজা, মন্ত্রী, এমপি, রায় বাহাদুর, খান বাহাদুর যারা ছিলেন তারা কলকাতাতে বসে, দিল্লিতে বসে, তারপরে আরবে বসে, আমেরিকাতে বসে তারা কলকাঠি নাড়ছেন। আর তাদের যারা দোসর রয়েছেন প্রশাসনে, প্রশাসনের বাইরে, ব্যবসা বাণিজ্যে, সব জায়গাতেই এগুলো সব একসঙ্গে কাক্কা হুয়া কাকা হুয়া করে উঠছে আর ইউনূস সরকারকে বিপদে ফেলছে। আবার এক পক্ষ বলার এই কথা যারা বলছেন তাদের আবার প্রতিপক্ষ বলছে যে তাহলে বিএনপি কি করছে, জামাত কি করছে, দেখো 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 পনেরো বছর আওয়ামী লীগ তো চালালো, এখন একশো দিনও হয়ে সারতে পারলো না। বিএনপির যারা লোকজন আছে চাঁদাবাজি, দখলবাজি, জুলুম, অত্যাচার, তারপর সে বাহাদুরি, দাপট দেখানো, কি না হচ্ছে বাংলাদেশে, কারা করছে? বিএনপি করছে। এখন কোনো কিছু হওয়ার আগেই যদি এরকম হয়, মানে ক্ষমতা পেল না, এখনই তারা এত কিছু দেখাচ্ছে, যদি ক্ষমতা তারা পেয়ে যায় তাহলে না জানি আমাদের কি করবে, আমাদের টুটি চেপে ধরবে, হলকুম চেপে ধরবে এবং বলবে আগামী বিশ বছর প্রথমত তোরা কথা বলতে পারবি না, ফার্স্ট থিং। তো এখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ভীষণ রকম আলোচনা হচ্ছে। এবং বিএনপিকে যারা ক্ষমতায় দেখতে চেয়েছিলেন, আশা করেছিলেন, তারা এখন বিএনপিকে ভয় পাচ্ছেন, বিশেষ করে আমলাতন্ত্র, আরও বিশেষ করে বলতে গেলে সামরিক বাহিনী এবং জুডিশিয়ারি, বিচার বিভাগ এবং সামরিক বাহিনীতে ভীষণ রকম নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে। তারা চিন্তা করছে যে জনারণ্যে সাধারণ মানুষের মধ্যে যদি এই ঠিক এক সপ্তাহের মধ্যে, শেখ হাসিনার পতনের এক সপ্তাহের মধ্যে যদি এই ঘটনা তারা ঘটাতে পারে, তাহলে ক্ষমতায় আসলে এরা যত কথাই বলুক না কেন, এক এগারোর সময় যা যা করা হয়েছে এর সব কিছু তারা কড়ায় গন্ডায় হিসাব নেবে। এবং ইতিমধ্যে পুলিশে তারা দেখেছে যে যারা বিএনপি পন্থী ছিলেন তারা হঠাৎ করে কিভাবে ফিরে এলেন ম্যাটিকুলাসলি, এবং কাউকে চোখ বোঝার কোনো সুযোগ না দিয়ে। দুই নম্বর হলো কারা ফিরে এসেছেন, যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল এবং কোনো অবস্থাতেই রেপুটেশন ছিল না, এই লোকগুলো একেবারে রাজার বেশে ফিরে এসে তারা একেবারে যত কাঙ্ক্ষিত পদ পদবিগুলো আছে সেগুলো তারা দখল করে বসেছে। সিভিল সার্ভিসেও তদ্রূপ। এখানে সিভিল সার্ভিসে তুলনামূলকভাবে ঠিক অনেক খারাপ মানুষ, পুলিশের যে সকল খারাপ মানুষ, ধরুন হারুনের মতো ডুপ্লিকেট কপি যারা বিএনপিতে ছিল, বিপ্লব এর মতো কার্বন কপি পুলিশে বিএনপিপন্থী যারা ছিলেন, তারপরে বেনজিরের মতো দুর্বৃত্ত যেভাবে বিএনপির মধ্যে ছিল, এখন সেই লোকগুলো, সেই বেনজিরের পর্যায়ে সেই যারা লোকগুলো আছে তারা পুলিশ বাহিনী কিভাবে নিয়ন্ত্রণ করছে এটা জনগণ কিন্তু কানাঘোষা করছে। এবং এখান থেকে যদি টাকা লেনদেন হয়ে থাকে বা নাও হয়ে থাকে, ডাজ not matter, কিন্তু আগে যেটা হতো বদনাম এভাবে ছড়ায়। গুলিস্তানে যখন বিএনপির শেষ জমানা দু হাজার এক থেকে দু হাজার ছয়, তো গুলিস্তানে যারা সিগারেট বিক্রি করতো, পান বিড়ি বিক্রি করতো, সেখানেও বদনাম রটে গিয়েছিল যে এর একটা অংশ হাওয়া ভবনে চলে যায়। এখন ওই বিষয়গুলো কিন্তু মানুষের মনে রয়ে গেছে। মানুষ কুৎসা শুনতে পছন্দ করে, সত্যের ধারা কাছে যায় না, মিথ্যা কথা তাদের কাছে খুব ভালো লাগে। এটা হলো আমাদের চরিত্র। তো সেই দিক থেকে এখন পুলিশ বাহিনী, সিভিল সার্ভিসে যে সকল প্রাইস পোস্টিং হয়েছে দলীয় ভিত্তিতে এবং খুব দ্রুততার সঙ্গে, তো সবাই বলার চেষ্টা করছে এটা তো এমনি এমনি হয়নি বাপু, আমরা ডাল ভাত খাই, ডাল ভাতের সঙ্গে আবার আমরা একটু কাঁচামরিচ খাই, পেঁয়াজ খাই, আচার খাই, তো কাজে আমাদের এই দেশে বিনা পয়সায় বিনা কিছুতে কোনো ঘটনা ঘটে না। এখানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের আবির্ভাব এই বঙ্গে হয়নি। এখানে সব কিছুর মধ্যেই আদার আসে, আদা লাগে, রসুন লাগে, পেঁয়াজ লাগে, কলা লাগে, কচু লাগে। তো কাজেই এই জিনিসের মধ্যে কলা কচু আছে। তো এই কলা কচুগুলো কোথায় গেল? আগে তো শেখ রেহানার নাম আসতো, আগে ববির নাম আসতো, পুতুলের নাম আসতো, জয়ের নাম আসতো, সালমান এফ রহমানের নাম আসতো, হাসিনার নাম আসতো, শেখ হেলালের নাম আসতো, কত শেখ। এখন এই নতুন শেখ কারা, নতুন পুতুল কারা, পুতুলের ডুপ্লিকেট কারা, এই নতুন পুতুলের জামাই মাসরুরকে, নতুন বিআই মোশাররফকে, এই জিনিসগুলো মানুষ খোঁজার চেষ্টা করছে। আর এখানে সত্য থাকুক মিথ্যা থাকুক, হাসা হোক মিশা হোক, আমাদের আঞ্চলিক ভাষায় যা বলি, তারা বিরাট এক আরব্য রজনীর কাহিনী রচনা করে নিজেরা নিজেরা ফুসফাস করছে। আর যত বেশি ফুসফাস হচ্ছে বিএনপির জন্য তত বেশি সর্বনাশ হচ্ছে। এই গেল বিএনপির কথা। আর বিএনপি যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ রয়েছেন তারা এই দৃশ্যগুলো বুঝতে পেরেছেন, তারা তো অভিজ্ঞতা সম্পন্ন। এখন তারা গালে হাত দিয়ে ভাবছে হায় আল্লাহ এখন কি হবে। এভাবে যদি ডক্টর ইউনূস একটু চালাকি করেন, বছর দুয়েক টেনে নেন, তাহলে তো আমাদের ইজ্জত বলতে আর কিছু থাকবে না। আর এই আমরা যাদেরকে নিয়োগ দিয়েছি এরা দুই বছরের জন্য, তিন বছর পরে তারা অটোমেটিক রিটায়ার করবে, বা আলটিমেটলি যদি আনস্টেবল একটা গভর্নমেন্ট আসে আর কোনো মাসে যদি ফুস করে টুস করে যদি কেউ ঢুকে পড়ে যায় তাহলে সর্বনাশ, অনেকের ঘুম হারাম হয়ে গেছে। গেল বিএনপির কথা। জামাতের একই অবস্থা। জামাত সেনাবাহিনী আমলাতন্ত্রের একটা বিরাট সহযোগিতা পেয়েছে, ডক্টর ইউনূসেরও সহযোগিতা পেয়েছে, এখনও পাচ্ছে, কিন্তু কোনো অবস্থাতেই তারা একটা সুবিধা করে উঠতে পারছে না। এর কারণ হলো জামাত তো সবসময় একটা বৃহৎ শক্তির সঙ্গে সংযোগ রেখেছে, পলিটিক্যাল পাওয়ার।
জিয়াউর রহমান সাহেব বলেন, এরশাদ সাহেব বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবার সঙ্গে তাদের একটা দহরম মহরম সম্পর্ক ছিল। এবং এই যে প্রাইম ফ্যাক্টর, মানে বড় বড় যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর কে তারা প্রাইম ফ্যাক্টর মনে করে তারা অক্সিলারি ফোর্স হিসেবে সবসময়তেই নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কখনোই প্রাইম হিসেবে, অ্যাজ এ লিডার হিসেবে, অ্যাজ এ প্রধান রাজনৈতিক দল হিসেবে তারা কখনোই ওভাবে নিজেকে ভাবেনি। কিন্তু এখন এরকম একটা সুযোগ এসে গেছে যে প্রথম তিরিশ দিন, মানে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে সবাই তো ধরেই নিয়েছে জামাতি দেশ চালাবে, আমির আমিরুল মোমিনিন হবেন, মানে জামাতের আমির মিস্টার শফিক, তিনি আমিরুল মোমিনিন, বাংলাদেশের আমিরদের মানে যাকে বলে মুসলমানদের আমির হবেন, খলিফাতুল মুসলিমিন হবেন, এবং তিনি খোলাফায়ে রাশিদিন যেভাবে চালিয়েছেন সেভাবে দেশ চালাবেন। ওভাবেই তার হাঁটা চলা, কথাবার্তা সব কিছুর মধ্যেই ওরকম একটা খলিফা খলিফা ভাব চলে এলো। এবং অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে তারা ওইভাবে তাকে সম্মান করলো, মর্যাদা দিল, ব্যবসায়ীরা তাকে ওইভাবে হেলিকপ্টার দিল, তারপরে যারা সুবিধাবাদী লোকজন আছে তারা সেভাবে তাকে তোয়াজ করলো, তসবির করলো, জামাতের অফিসগুলোতে লোকে লোকারণ্য হয়ে গেল। এবং শিবির করা, জামাত করা, এটা যে শতজন্মের একটা ভাগ্য, এই ভাগ্য বেশি দিন এক মাস পরে আর রইল না। এখন নানা রকম ট্রল হচ্ছে, জামাত নিজেও বুঝছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা যেভাবে প্রথমে এক মাস আধিপত্য বজায় রেখেছিল, এখন ছাত্র দলের সঙ্গে তারা এক মিনিট ফাইট করার মতো অবস্থা তাদের নেই। অথচ প্রথম দিকে তারা বলেছিল যে এটা কোনো ব্যাপারই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য জায়গা থেকে তারা ছাত্রদল, ছাত্রলীগ সবাইকে সম্মিলিতভাবে তাড়িয়ে দিতে পারে যদি প্রশাসন নিউট্রাল থাকে। তো এখন প্রশাসন সবকিছু নিউট্রাল, তাদের পক্ষে আছে, জনমতের একটা ভাব আছে, কিন্তু তারা এই ছাত্রদলকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর মতো অবস্থা এখন এখানে শিবির অনেকটা অনেক ক্ষেত্রে মাহরুম হয়ে গেছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু মারামারি হয়েছে। মারামারির ফলাফল যে সব শিবিরের পক্ষে গেছে তা কিন্তু নয়। গেল এদের অবস্থা। জাতীয় পার্টি অন্যান্য বারের মতো যেভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল, এভাবে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে। এবং এটা আমি মনে করি বাংলাদেশের মাটিতে সবচেয়ে সাস্টেনেবল যে দল, সবচেয়ে যাদের বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার অভিজ্ঞতা রয়েছে, সেটা হলো জাতীয় পার্টি। তো সেই জাতীয় পার্টি প্রথমে তারা অতীতের মতো নেগোসিয়েশন করেছিল, মধ্যে মাসখানেক খুবই বিপদে ছিল, তাদের অফিসে আক্রমণ হয়েছে, জি এম কাদের সাহেবকে টার্গেট করে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে, তাদেরকে বিভিন্ন জায়গায় অ্যাবান্ডন করা হয়েছে, যাইতে দেওয়া হয়নি। কিন্তু গত এই পনেরো দিন হলো তারা আবার স্বরূপে ফিরে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তারা সংস্কার কমিটির নেতাদের সঙ্গে দেখা করেছেন, এখন ঘন ঘন সংবাদ সম্মেলন করছেন। জি এম কাদের সাহেব আবার এসে তিনি রাজনৈতিক সবক দিচ্ছেন এবং তিনি আশ্চর্য ব্যাপার আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন এই সময়টিতে এবং বীরের মতো। এসে যাকে বলা হয় অসাধারণ একটা রাজনৈতিক বিবর্তন। এবং অবাক করার ব্যাপার হলো যে জাতীয় পার্টির অফিস যখন ভাঙা হলো, এই যে মব জাস্টিস, এই মব জাস্টিসের বিরুদ্ধে প্রথম বাংলাদেশে যদি কেউ বুক ফুলিয়ে সাহস করে এদের বিরুদ্ধে কথা বলে থাকে, চ্যালেঞ্জ জানিয়ে থাকে, তিনি হলেন জি এম কাদের। এখানে কোনো সেক্রেটারি, কোনো আইজি, কোনো বিচারক যে কাজটি সাহস পাননি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা ভয়ে, মব জাস্টিসের ভয়ে তারা সে পদত্যাগ করে সেই যে পালিয়ে গেছেন, এখন আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই একটা ভয়াবহ অবস্থা যেখানে অফিসটা পুরো জ্বালিয়ে ছারখার করে দেওয়া হলো। তো তিনি সেখানে আবার ঘোষণা দিলেন যে আমরা কালকে অনুষ্ঠান করব, আমরা দাঁড়িয়ে থাকবো, তোমরা আমাদের মারতে আসো, দেশি আমাদের কথা মারতে পারো। এবং তিনি টিকে গেলেন, তিনি টিকে গেলেন। আর একটা বিষয় হলো চুপ্পু সাহেব, আমরা আমি প্রথম থেকে বলছিলাম যে ইনি সাধারণ মানুষ নন, তিনি খুবই অসাধারণ মানুষ, তার অনেক যোগ্যতা আছে, তাকে আমরা যারা না বুঝে তাচ্ছিল্য করছি আমরা সবাই বিপদে পড়বো। এবং এই বিবর্তনের মধ্যে চুপ্পু সাহেবও কিন্তু শুধু টিকেননি, এখন তিনি তার যে বঙ্গভবন, এটিকে ক্ষমতার মূল চাবিকাঠি এখন বঙ্গভবনে, এবং এটা তা অনেক কিছু অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে তার কৌশলে হোক, তার ভাগ্যের কারণে হোক, কিংবা রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক, এটা এখন চলে গেছে চুপ্পু সাহেবের হাতে। তো এরই মধ্যে সবাই অজানা আশঙ্কা, কি হবে, কি ঘটে যাচ্ছে, আবার কি নতুন কিছু একটা হবে, আশ্চর্যজনক কিছু একটা হবে, এরকম কানাঘোষা হচ্ছে। এবং রাতে ঘুমাতে যায়, সকালবেলা উঠে সে প্রথম ফেসবুক দেখে, ইউটিউব দেখে, পত্রপত্রিকাতে ধরেন।
দর্শক, বাংলাদেশের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে শেখ হাসিনা তার সাধ্য মতো যতটা দরকার অতটাই করে যাচ্ছেন দেশের যেন একটা খারাপ অবস্থা তৈরি হয় এবং শেখ হাসিনা প্রত্যাবর্তন করবেন। কিন্তু ডক্টর ইউনুস তিনি কিন্তু সেই মালেই নন। তিনি এমনভাবে দেশকে চালাচ্ছেন, তিনি এত পরিমাণে মিডিয়াতে আসেন না বকবক করার জন্য, তিনি শুধুমাত্র নিজের ভাবে তলে তলে কাজ করে যাচ্ছেন এবং যেদিকে যাচ্ছেন সেদিকে আগুন ধরাই দিয়েই যাচ্ছেন। ডক্টর ইউনুস এত সোজা জিনিস নন যে আপনাদের এই দুই একটা কথা শুনে, হুমকি শুনেই ডক্টর ইউনুস ভয় পেয়ে যাবে। ডক্টর ইউনুস বাংলাদেশকে খুব সুন্দরভাবে আগলায় রাখছেন, কিন্তু তিনি প্রেস মিডিয়ার সামনে এত বকর বকর করতে আসেন না, তিনি যা করেন কাজে প্রমাণিত করবে। সঞ্জয়, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন। আসলে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করতে পারবেন কিনা এবং আপনাদের কি মনে হয় ডক্টর ইউনুস এই দেশের শাসনের জন্য ঠিক ছিল নাকি আসলে হাসিনাই ঠিক ছিল? এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু এর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।